রাই এবার সাত পাকে বাঁধা পড়তে চলল শৌর্যের সাথে। হ্যাঁ বন্ধুরা, টলিপাড়ায় এখন সব থেকে বেশি চর্চা শুরু হলো এই নতুন প্রোমো দেখবার পর, যেখানে দেখা গিয়েছে ইতিমধ্যেই রাই ও অনির্বাণের ডিভোর্স হয়ে গিয়েছে। রাইকে যেন কিছুতেই সহ্য করতে পারেনি অনির্বাণ, তাই কোয়েলের সাথে এনগেজমেন্টের দিনই হঠাৎ করে রাই সেখানে উপস্থিত হয়ে অনির্বাণের চোখ খুলে দেয় আর প্রমাণ করে দেয় কোয়েল কিভাবে অনির্বাণের দুর্বলতার সুযোগ নিয়ে ক্যান্সারের অভিনয় করে গেছে অনির্বাণের সাথে। আর সেই প্রমাণ দেখবার পর অবাক হয়ে যায় অনির্বাণ। এরপরই অনির্বাণ আবারও রাইয়ের কাছে ক্ষমা চাইলে রাই সকলের সামনে অনির্বাণকে চড় মারে, আর তাতেই দর্শকেরা বেশি আগ্রহ দেখিয়ে বলতে শুরু করে যে এবার শেষমেশ এক হবে শৌর্য ও রাই। কেননা কিছুদিন যাবৎ শোনা যাচ্ছিল অভিনেত্রী দিতিপ্রিয়ার নতুন ধারাবাহিককে জায়গা করে দিতেই শেষ হয়ে যেতে পারে দুটি ধারাবাহিক। প্রথমটি হলো মালা বদল এবং দ্বিতীয়টি ধারাবাহিক মিঠি ঝোরা। এ যেন এক অনবদ্য সুযোগ ধারাবাহিক মিঠি ঝোরার কাছে। এবার যদি শৌর্য ও রাইয়ের মহামিলন পর্ব দেখে গল্প যদি আরও ভালো টিআরপি পায় তাহলে তো আর কোনো কথাই নেই, mithijhora চলবে আরও বেশ অনেক দিন যাবৎ। তো বন্ধুরা, আপনারা কমেন্টে জানাতে পারেন ধারাবাহিক mithijhora আপনাদের এখন কেমন লাগছে। তো এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।